হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবার চলে এসেছি তোমাদের সাথে শপিং ভিডিও শেয়ার করার জন্য। মাঝে একটা দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার গোপালের হেয়ারের এত অর্ডার এসেছে, প্রত্যেক দিন মানে আমাকে দিতে বেরোতে হচ্ছে, কুরিয়ার রেডি করতে হচ্ছে, মানে প্রচুর অর্ডার, প্রচুর অর্ডার। তো তোমাদের থেকে এত ভালোবাসা পাবো আমি নিজেও ভাবিনি। আর প্রত্যেক বছর জন্মাষ্টমীর আগেই এতটা ব্যস্ততা হয়ে যায় এই হেয়ার নিয়ে। আর তো আমার মানে ভীষণই ভালো লাগছে যে তোমরা এত জনে আমার কাছে অর্ডার করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখনও প্রচুর অর্ডার আমার যাচ্ছে, তো তার জন্য আমি এই একটা দিন, কালকে আমি দিতে বেরিয়েছিলাম, আবার আমার বৃহস্পতিবারে দেওয়া আছে, বুধবারে দেওয়া আছে, তো সেই নিয়ে একটু ব্যস্ত আছি বলতে পারো। আর যেহেতু অতগুলো প্যাকিং করার ব্যাপার থাকে, কুরিয়ারের ব্যাপার থাকে, অনেকটা হেডেক থাকে। তো এই দেখো আজকে আমি তোমাদের সাথে দেখাবো আমার বড় গোপাল সোনাদের জন্য জামা সেট কিনেছি। আর তোমরা তো জানো যে আমার গোপালদের জন্য সেরকম পাগড়ি নেই, মানে খুবই কম পাগড়ি, আর আমি সেরকমভাবে পাগড়ি কোনোদিন কিনিই নি। তো এবারে খুব ইচ্ছা ছিল যে জন্মাষ্টমীতে গোপাল সোনাদের জন্য পাগড়ি কিনবো। আর তোমাদেরকে বলেছিলাম আমার একটু রূপোর জিনিস এগুলোই বেশি পছন্দ, তো আমি সবসময় চেষ্টা করি যাতে এগুলোই ভগবানকে কিনে দিতে পারি, নাহলে এমনি জিনিস মানে গয়না বলো বা মাথার মুকুট বলো, এগুলো নর্মাল না, আমার টাকা খরচা করতে বেশি ইচ্ছা করে না। কিন্তু এটা দেখে আমার এত পছন্দ হলো। কিছু কিছু জিনিস দেখবে চোখে এমন লেগে যায় না, তখন আর সেটা চেঞ্জ করা যায় না। আর রূপো বা সোনার জিনিস না সব সময় কিন্তু পরানো যায় না, খুবই অসুবিধা হয়। আর এরকম জিনিস আমার মনে হয় সারা বছরই পরানো যায়। তো কিছু আমি পাগড়ি কিনেছি, তার মধ্যে একটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকিটা তোমাদের সাথে কাল পরশুর মধ্যে শেয়ার করে দেবো। আর এই দেখো অভিষেক করানোর জন্য কিনেছি হলো চেরি কাপড়। তোমরা তো জানো আমি অভিষেক করানোর জন্য বেশিরভাগ গোপাল সোনাদের কিন্তু চেরি কাপড়ই পরাই বিগত 3-4 বছর ধরে। কারণ অভিষেকের সময় যেই বস্ত্রটা গোপাল সোনাদেরকে পরানো হয় সেটা কিন্তু আর আমরা ওটা ব্যবহার করতে পারি না। তাই আমার মনে হয় কোনো জামা কাপড় পরানোর থেকে সেটা তো আমরা পরে আর ব্যবহার করতে পারবো না, তাই চেরি কাপড় যেটা আমরা একবার পরিয়ে অভিষেক করাবো তারপরে কিন্তু ওটা আমরা ফেলে দিতে হয়। তো প্রত্যেক বছরই আমি চেরি কাপড়ই কিনি। আর চেরি কাপড়ের যে কীভাবে দাম বেড়ে গেছে, এক একটা পিস 20 টাকা এরকম করে কিন্তু দশকর্মার দোকানে নিচ্ছে। তোমাদের ওখানে আমি জানি না কীরকম দাম, এরকমই হয়তো হবে। আর শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় কালার হচ্ছে হলুদ, তাই আমি চেষ্টা করেছি বেশিটা হলুদই নেওয়া, লাল নেওয়া, মিক্সড করে আর কি নিয়েছি, যাতে আমার তো এতগুলো গোপাল সোনা, তো সবাইকে সুন্দর করে করে সাজাবো। তো আমার বিছানাতে যত গোপাল সোনা আছে সবাইকে আমি চেরি কাপড় দিয়ে সুন্দর করে সাজাবো। আর এবারে বড় গোপাল সোনাদের জন্য কিছু জামা সেট কিনেছি। একটা সেট তো তোমাদের সাথে আগেই শেয়ার করে ফেলেছিলাম, যেগুলো আমি বানিয়েছিলাম। আর এগুলো কিনেছি হলো রেডিমেড, আর এগুলো রেডিমেড দোকান থেকে আর কি কেনা হয়েছে। আমরা সানডেতে শপিং করার জন্য বেরিয়েছিলাম।
সেদিনকে ভীষণ সুন্দর একটা গ্রামে গিয়েছিলাম, মানে ঠাকুরনগরে গিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল। তারপরে ভীষণ সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, সেগুলো আর কিছু ভিডিও আমার করা হয়নি। আমার ফোনে এত ভিডিও জমে আছে, আমি কবে কোনটা ছাড়বো আমি জানি না। আর 3 দিন বাকি জন্মাষ্টমীর। আর এই জামাগুলো কিনেছি, এটা একটা ভীষণ একটা গ্লসি একটা জামা কিনেছি, যেটা আমার এক দেখাতেই এত পছন্দ হয়েছিল। আর বড় গোপালের জামা না সবসময় আমি চেষ্টা করি দোকান থেকে কেনার, কারণ ওরা এতটা বড় তো, আর হাতগুলো প্রচণ্ড গুলুগুলু ওদের, তো সেখানে সামনে থেকে দেখে কিনলে কিন্তু বেশি সুবিধা হয়। আর এই জামাগুলো এক একটা কিনেছি 5 বছরের, যাতে ঘেরটা অনেকটা বড় থাকবে, আর মানে বসালে পরিয়ে যখন বসাবো ভীষণ সুন্দর লাগবে দেখতে, আর মানে খুবই ভালো লাগবে, আর ফিটিংসটাও ভালো হবে। আর আগে যত জামা কিনতাম সেরকম গায়ে হতে চাইতো না, তো এবারে আমি একটু বড় বড় দেখেই কিনেছি, মানে এখন থেকে আর কি 4-5 বছর এরকম সাইজেরই কিনি, কারণ মথুরেশ আর মাহিক প্রচণ্ড বড় গোপাল, তোমরা তো জানো যে ওরা খুবই গুলুগুলু, আর এত খাওয়া দাওয়া করে ওরা প্রত্যেক দিন আরোই গুলুগুলু হয়ে উঠেছে। আর এই জামাটা আমার সব থেকে ফেভারিট একটা জামা, মানে আমি জামা কিনতে গেলে ময়ূখের জন্য পছন্দ হবে না সেটা তো হতেই পারে না। তো এটা ময়ূখ আর মেহুলের জন্য কিনেছি পছন্দ করে, কারণ ময়ূখের গায়ের জামা আর মেহুলের গায়ের জামা অনেকটা সেম সেম হয়ে যায়। তো এটা আমি কিনেছি 1 বছরের, এটা একটু বড় দেখেই কিনেছি, মানে দেখো আমি যখন টাকা দিয়ে যখন ইনভেস্ট করব তো একটু বড় দেখেই কেনা ভালো, কারণ শুধু একজন পরতে পারবে আরেকজন পরতে পারবে না, এটা দেখতে ভীষণ বাজে লাগে। আর তো এই জামাটা আমার এত পছন্দ হয়েছিল, এই জামাটা কিনেছি। আর প্রত্যেকটা জামা এত সুন্দর, মানে ভীষণ আমার পছন্দ হয়েছে। আর তোমরা তো জানো আমি একটু মানে ভীষণ সুন্দর সুন্দর জিনিস আমার চোখে ভীষণ লাগে, আর বাচ্চাদের জিনিস কী যে ভালো লাগে। আর এবারে তোমরা বলবে যে ওদেরকে ছেলে সাজাতে পারতে, মেয়ে মেয়ে কেন সাজাও, কিন্তু আমার একটু মেয়ে সাজাতেই বেশি ভালো লাগে। আর আগের বছরও নন্দ উৎসবে আমি সবাইকে মানে একটা ছেলে ছেলের মতন লুকস দিয়েছিলাম, মানে প্যান্ট তারপরে ওপরে পায়জামা এইরকম আর কি কিনেছিলাম। তো এইবারে আমি প্রত্যেক বছরই তো কিছু না কিছু একটা ইউনিক কিছু করি, তো এইবার চেষ্টা করেছি যে সবাইকে আমি মেয়ে মেয়ে সাজাবো, কারণ আগের বছর ছেলে সাজিয়েছি, এই বছর আমি মেয়ে মেয়ে সাজাবো। তো ছোটোবেলায় এগুলো আর কি করা যায় সন্তানের ওপরে, যে একবার ছেলে সাজাও একবার মেয়ে সাজাও। তো ভীষণ পছন্দ হয়েছিল এই জামার সেটগুলো আমার। আর কি বলতো, প্যান্ট শার্ট কিনতে গেলে না আবার প্যান্ট হবে কি না, আবার শার্টটা ঠিক মতন হবে কি না, অনেক ইয়ে থাকে। তো এই জামাটা আমার এত পছন্দ হলো। আর এগুলো সিকোয়েন্সের ড্রেস, আর তোমরা জানো আমি সিকোয়েন্সের ড্রেস কত ভালোবাসি। তো দুটো জামাই সিকোয়েন্সের ওপরেই রয়েছে, আর বাকি একটা গ্লসি টাইপের কিনেছি। মানে এবারে বেশিরভাগই আমার পিঙ্কের ওপরেই চলে গেছিলাম, মানে একটা হালকা পিঙ্ক কিনেছি, একটা ডিপ পিঙ্ক কিনেছি। সব থেকে পছন্দ হয়েছে আমার এই জামাটা। তোমাদের কোন জামাটা পছন্দ হয়েছে আমাকে কিন্তু জানাবে। দু সেট করে জামা আমার কেনা হয়ে গেল, আরেক সেট বাকি রয়েছে, সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো।
ওটা জন্মাষ্টমী উপলক্ষে কিনেছি, কিন্তু আমি কবে কোনটা পরাবো আমি নিজেও জানি না। আর কিনবো না কিনবো না করে তো মানে বলে না, নিজের জন্মদিনেও যেরকম আমার জন্য প্রচুর জামা কাপড় কিনি, প্রচুর মেকআপস কিনি, সেরকম আমার গোপাল সোনাদের জন্য না কিনে কি পারা যায় বলো? বছরে একটা দিন জন্মদিন আসে গোপু সোনাদের, তাদেরকে কি না দিয়ে ভালো লাগে? তো তাই জন্যই আর কি এত কিছু কেনাকাটা। তো এই তিনটে জামা কিনেছি খুব সুন্দর, আরও অনেকগুলো পাগড়ি সেট কিনেছি, সেগুলো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। আর তারপরে তোমাদের সাথে শেয়ার করব ধূপকাঠি সেট দেখাবো। তারপরে আমাদের কিন্তু বাজারঘাট মোটামুটি সব কিছু হয়ে গেছে, ঘি থেকে শুরু করে মধু সমস্ত কিছু কেনা হয়ে গেছে, আর অভিষেকের বস্ত্র সব কিছু কেনাকাটা হয়ে গেছে, শুধু কাঁচা সবজি এটাই বাকি রয়েছে। বাকি সমস্ত মোমবাতি, ধূপকাঠি সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুখানি। রাধে।